দিল্লির মুখ্যমন্ত্রীর দেওয়া নারী শক্তি সম্মান ফিরিয়ে দিলেন অভয়ার মা। এক বছর অতিক্রান্ত, অথচ এখনও অভয়ার বিচার মেলেনি। ক্ষোভে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার দেওয়া নারী শক্তি সম্মান ফিরিয়ে দিলেন অভয়ার মা। দিল্লি থেকে ফিরে শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভয়ের মা বলেন, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা তাকে নারী শক্তি পুরস্কার দিয়েছিলেন, কিন্তু তিনি সেই পুরস্কার দিল্লির মুখ্যমন্ত্রীকে ফিরিয়ে দিয়েছেন। দিল্লির মুখ্যমন্ত্রীকে তিনি জানিয়েছেন, যেদিন মেয়ে ন্যায় বিচার পাবেন সেদিন তিনি ওই পুরস্কার গ্রহণ করবেন। অভয়ের মা জানান, দিল্লির মুখ্যমন্ত্রী তাকে আশ্বস্ত করে বলেছেন, ন্যায় বিচার নিশ্চয়ই পাবেন।
দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা আমাকে একটা অ্যাওয়ার্ড দিয়েছিলেন, নারী শক্তি অ্যাওয়ার্ড। আমরা সেটা ওনার হাত থেকে নিয়ে আবার ওনাকেই ফেরত দিয়েছি যে আমি নারী শক্তি অ্যাওয়ার্ড তখনই নেব যখন আমার মেয়ের ন্যায় বিচার পাবো। আমি ওনাকে হিন্দিতেই বলেছি মুঝে ন্যায় চাহিয়ে। উনি আমাকে হাত ধরে বলেছেন আপনি ন্যায় পাবেন, এই আশ্বাসটা উনি আমাকে দিয়েছেন। এবং তারপর
অভয়ের মা আরও বলেন, অনেকগুলো প্রশ্ন লেখা একটা প্ল্যাকার্ড সিবিআইয়ের ডিরেক্টরের হাতে তিনি তুলে দিয়েছিলেন এবং ওই প্ল্যাকার্ডের পেছনে লেখা ছিল সিবিআই স্পাইনলেস। যদিও কিছুক্ষণ বাদে সিবিআই ডিরেক্টর ওই প্ল্যাকার্ডটি ফিরিয়ে দেন। সিবিআইয়ের ডিরেক্টর দাবি করেন, তারা মেরুদণ্ডহীন নয়।
সিবিআই অফিসে গেছিলাম। সিবিআই অফিসে অনেকক্ষণ আমরা ছিলাম। সিবিআই এর সঙ্গে অনেক কথা হয়েছে, ও আমাদের কোনো কোশ্চেনের অ্যান্সার ওনারা দিতে পারেননি। তারপর আমরা এই কোশ্চেনগুলো দেখিয়ে সিবিআইকে এটা সিবিআই ডিরেক্টরকে হাতে দিয়েছিলাম। এটা ওনার হাতে দেওয়ার পর উনি নিয়ে চলে গেছেন, কিন্তু উনি বুঝতে পারেননি পেছনে এই পেজটা রয়েছে। উনি একটা ঘর থেকে নিয়ে আর একটা ঘরে চলে গেছিলেন। তারপরে এটা দেখে আবার ফিরে এসেছেন, না না আমাদের স্পাইন আছে, আমরা এটা নিতে পারবো না। তখন আমরা দুজনে মিলে বলেছি আপনাদের স্পাইন নেই, তাই আমরা এটাতে দিয়ে দিয়েছি। নিয়েছেন যখন তখন নিয়েছেনই, আপনাদের স্পাইন নেই বলে আমরা চলে এসেছি।
সিবিআইয়ের ভূমিকায় ক্ষুব্ধ অভয়ের মা জানান, সিবিআই কোনো কাজ করবে না, তাই রাস্তাতেই তাদের আন্দোলন আরও জোরদার করতে হবে। পাশাপাশি তারা আইনি লড়াইও জারি রাখবেন।
নেই, সিবিআই কোনো কাজ করবে না, আমাদের রাস্তার আন্দোলন আরও জোরদার করতে হবে এবং কোর্টে লড়াই চলবে।
অভয়ার মায়ের সংযোজন, আরজিকর মেডিকেল কলেজের দুর্নীতির সমস্তটাই মেয়ে জানত। ওর কাছে টাকা পয়সা চাওয়া হয়েছিল, মেধার ভিত্তিতে মেয়ে পাশ করবে এবং গোল্ড মেডেল পাবে। আসলে এটাকে একটা চ্যালেঞ্জ হিসাবে নেওয়াটাই মেয়ের বড় ভুল হয়েছিল।
নীতির সমস্তটাই আমার মেয়ে জানতো, আমরাও জানতাম। ওর কাছে টাকা পয়সাও চাওয়া হয়েছিল এবং ও সেটা বলেছে কেন আমি আমার মেধার ভিত্তিতে পাশ করব, গোল্ড মেডেল পাবো, আমি কোনো টাকা পয়সা কেন দেবো? এটা একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিল, সেটা বড় ভুল হয়েছিল। এই
অপরদিকে অভয়ের বাবা বলেন, বৃহস্পতিবার দিল্লিতে গিয়ে সিবিআই ডিরেক্টরের সঙ্গে তারা অনেকক্ষণ কথা বলেন। সিবিআই ডিরেক্টর বলেছেন, এই মামলার অন্যতম অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে তারা চার্জশিট জমা দেবেন।
সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছিল তো সিবিআই।
তাদের কাছে চার্জশিট দেয়নি। কালকে সিবিআই ডিরেক্টর বলেছে চার্জশিট দেবো দেবো দেবো, তিনবার করে বলেছে। এমন আর
অভয়ের বাবা ক্ষোভের সঙ্গে বলেন, সিবিআই তাদের প্রশ্নের একটাও উত্তর দিতে পারছিলেন না। কার্যত বিরক্ত হয়ে সিবিআই ডিরেক্টর বলেই ফেললেন তারা এই মামলা ছেড়ে দেবেন। তখন তিনি পাল্টা সিবিআইকে বলেছেন, এটা তাকে বলে লাভ নেই, এটা আদালতে গিয়ে বলুন। অভয়ের বাবার কথায় একশো চল্লিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব করা একটি তদন্তকারী সংস্থা এক বছর বাদে মামলা ছেড়ে দেওয়ার কথা বলছেন, তাহলে কি এক বছর ধরে তারা ঘাস কাটছিলেন? প্রশ্ন অভয়ের বাবার। তিনি ক্ষোভের সঙ্গে বলেন, সিবিআইয়ের মতো অফিস তুলে দেওয়া উচিত।
এমন আর একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছে সিবিআই ডিরেক্টর। আমরা যখন একের পর এক কোশ্চেন করে যাচ্ছি, ওদের কোশ্চেন থেকেই আমরা কোশ্চেন করছি। ওরা যে রিপোর্ট তিরানব্বইটা রিপোর্ট তৈরি করেছে, সেখান থেকে আমরা ওদের কোশ্চেন করছি। বিরক্ত হয়ে গিয়ে বলে আমরা মামলা ছেড়ে দেবো। কোনো কোশ্চেনের উত্তর ওদের কাছে নেই। আমরা মামলা ছেড়ে দেবো। আমি আমাকে বলে কি লাভ, কোর্টে গিয়ে বলুন। আর এইভাবে কালকে আমাদের সঙ্গে সিবিআই ডিরেক্টরের সঙ্গে কথা, চিন্তা করো কী ধরনের সংস্থা, একশো চল্লিশ কোটি ভারতের যারা প্রতিনিধিত্ব করে তারা এই ধরনের কথাবার্তা বলে এক বছর পরে যে আমরা মামলা ছেড়ে দেবো। তাহলে এক বছর ধরে কী করছিল? ঘাস কাটছিল? ঘাস তো যে কোনো লোক কাটতে পারে, ওকে ওদের কি এত কোটি কোটি টাকা মাইনে দিয়ে ওই ডিপার্টমেন্ট রাখার কী দরকার? অত বড় বিল্ডিং সব তুলে দেওয়া উচিত সিবিআইয়ের মতন অফিসকে।
নবান্ন অভিযান নিয়ে অভয়ের বাবা বলেন, সর্বদল এবং সাধারণ মানুষজনকে নবান্ন অভিযানে যোগ দেওয়ার জন্য তারা আহ্বান করছেন। যারা প্রশাসনকে দলের যন্ত্র হিসাবে ব্যবহার করে, সেই মমতা ব্যানার্জি সরকারকে নবান্নের চোদ্দতলা থেকে নামানোর জন্যই এই অভিযান।
আগামীকাল নবান্ন অভিযান আছে, সব সর্বদল সবাই সাধারণ মানুষ সবাইকে আমরা এই অভিযানে ডেকেছি। আশা করছি সবাই যোগদান করবে এবং যারা যাদের হৃদয় আছে এবং মানে মানুষত্ব আছে, মানুষ যারা, তারা আগামীকাল এই অভিযানে যোগদান করবে। এবং মমতা মানে ব্যানার্জির যে সরকার, যে প্রশাসন, যারা প্রশাসনকে নিজের দলের যন্ত্র হিসাবে ব্যবহার করে, সেই সরকারকে আমরা চোদ্দতলা থেকে নামানোর জন্যই মেইনলি এই অভিযান।